বসুক। এবং এই বড় বাজারে আপনারা জানেন পাঁচই আগস্টের পরে কি ঘটনা ঘটেছে, কত চাঁদাবাজি হয়েছে। পাঁচই আগস্টের রাত্রে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা কাদের শেল্টারে ছিল আপনারা জানেন? পরের দিন সব পার করে দিয়েছে। এই বর্তমান কুষ্টিয়া জেলা বিএনপির যে নেতারা আছেন তারা এই মহান কাজটি করেছেন, এখনো করে যাচ্ছেন। আমাদেরকে বিএনপি করতে দেবে না ওরা, ওই একটা সিদ্ধান্ত নিয়েছেন। দেখি কত ক্ষমতা আমাদেরকে বিএনপি করতে দেয় না, আমরা সেটি দেখার জন্যই রাজপথে রয়েছে। দলকে কোথায় নিয়ে দাঁড়াচ্ছে জানেন? মৃত ব্যক্তি পর্যন্ত আপনার বিএনপির কমিটিতে চলে আসে এই কুতুবউদ্দিন এবং জাকির সরকারের জন্য। এই যে চাপড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের যে সহসভাপতি শাহাবুদ্দিন, উনি তিন চার বছর আগে মৃত্যুবরণ করেছে, ওনার নামও এই কমিটিতে চলে আসে। শাহিন নামে একজন মৃত্যুবরণ করেছে বিএনপির, তার নামও কমিটিতে চলে আসছে। বাগুলাট ইউনিয়ন বিএনপির সভাপতি হয়েছে রবিউল মেম্বার, সে ওই ইউনিয়নের জাসদের রানিং সাধারণ সম্পাদক। যে সারা বাংলাদেশের মধ্যে এই কুষ্টিয়া জেলায় আপনার আওয়ামী লীগ এবং জাসদের নেতা কর্মীরা মহা সুখে রয়েছে। দেখছে যে বিএনপি তো আমার কিছু করছে না, কেন করছে না? এই কুতুব আর জাকিরের জন্য সব ধরেন আওয়ামী লীগ আর জাসদের নেতা কর্মী সব বিএনপিতে কুতুব আর জাকিরের কল্যাণ এখন বিএনপি হয়ে গেছে। আর যারা পরীক্ষিত নেতা কর্মী, যারা দীর্ঘদিন ধরে বিএনপি করেছে, তাদের কমিটিতে স্থান দেওয়া হয়নি। এই হচ্ছে আজকে বর্তমান চিত্র। ওই দৌলতপুর থেকে শুরু করে খোকসা পর্যন্ত একই চিত্র। খোকসা থানার সম্মেলন হয়েছে কয়েকদিন আগে, ওর সম্পর্কে দু একটি কথা বলি। প্রধান অতিথি যান নাই, প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি যান নাই, তাও সম্মেলন করেছে। সম্মেলনটি কি? ওই আসনের সাবেক তিনবারের এমপি, তিনি ওই সম্মেলন বয়কট করেছে। তারপরে ওই কুতুবউদ্দিন এবং জাকির সরকার ওখানে যে সম্মেলন করেছে। কোন ইউনিয়নের ওয়ার্ড কমিটি হয় না, ইউনিয়ন কমিটি করে, তাও কি একদিনে চারটি ইউনিয়নের কমিটি করেছে, আর একদিনে পাঁচ।